ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম বুলবুল ভাইয়ের লফটে। অল্প কিছু কবুতর আছে, এগুলো উনি বিক্রি করবে। আপনারা ভালোভাবে দেখবেন, দেখে যাচাই বাছাই করে কবুতরগুলো ক্রয় করবেন। বুলবুল ভাই, আজকে কি কবুতর দেখাবেন?
ভাই আজকে আমি কবুতর দেখাবো অল্প কিছু টেডির বাচ্চা, চোয়ার বাচ্চা, এই এই ছাড়া আর এক পেয়ার আছে সালোটির বাচ্চা, এই কিছু এই দেখাবো। আর অনেক লোকে বলে যে ভাই খুলনার গলায় লাল কবুতর কিনলে ওড়ে না, তা আমার হাতে আছে গলায় লাল আর চুহা, আমি এখনই উড়াই দেখাবো। দশ মিনিটে কবুতর ভ্যানিশ, যদি এগারো মিনিট লাগে আইসেন দেখে নিয়ে যাবে কবুতর তার। আর একটা কথা আছে, উড়ানো কবুতরের বারবার লোকে বলে যে কি খাবার খাওয়ান, তা আমি উড়ানো কবুতরের কি খাবার আছে এটা এখন ভিডিও আমি দেখাই দেবো যে কি কি খাবারটা খাওয়ালে কবুতরটা ভালো ওড়ে। তা আসেন আমি কবুতর দুটো সাইডে দেখাই।
এই দুটো ছাড়বেন?
হ্যাঁ, এটা একটা আছে চুহা আর একটা আছে গলায় লাল, দুটোই দুই পরের বাচ্চা। আমার এই জায়গায় আইসে উড়া দেখে নিয়ে যাবে, যদি এগারো মিনিট লাগে কবুতর তার, হ্যাঁ উড়ায় দেখে নিয়ে যাবে, সমস্যা না।
এই এই দুটো কি এই দুটো কি বিক্রি হবে?
আমি এখন সাইডে দিচ্ছি, দশ মিনিটে কবুতর ভ্যানিশ।
ঠিক আছে, আগে আগে খাঁচায় দেখাই।
বা এই দুটো আছে চুহা আর গলায় লাল, চুহা গলায় লালের বাচ্চা, এটা আছে রানিং এ, আমি এখন উড়াই দেখাই দেবো। তা অনেক কুয়াশা ছিল বলে আমি সকালে কিন্তু একটু দেরি করেছি, এই কারণে অনেক কুয়াশা ছিল। তা দুই পরে আছে দশ মিনিট, এগারো মিনিটও যদি লাগে কবুতর ভ্যানিশ হতে, তা কবুতর তারে আমি ফিরিয়ে দিয়ে দেবো। তা আমি এখন সাইডে দিচ্ছি, দেখো যে দুটো আমি খাঁচায় দেখালাম এইমাত্র আমি সেই দুটো। তো আমার কাছে কথা, কবুতর অনেক লোকে বলে যে কবুতর
আগে ছাড়বেন না,
ওড়ে না, তা আমি কবুতর শুধু সাইডে দেবো, কবুতর টিপে, কবুতর সাইডে দিলেই কবুতর আল্লাহ রহমতে টিপে চলে যাবে।
সকালে তো খাওয়াননি না,
না না কবুতর খায় না। আমি উড়ানো কবুতরের খাবার দাবারই আমি বলি বারবার যে উড়ানো কবুতরের খাবারের মেনুটাই আলাদা, আমি এটা এখন দেখাবো আমি মিক্সড করে। তো এই সাইডে দিলাম, একটা আছে গলায় লাল মেন পিয়ারের বাচ্চা, বাচ্চার বাচ্চা, এর মা বাপও আমি ভিডিও দেখাবো।
ঘুরে ঘুরে ওঠে উপরে।
হ্যাঁ দশ মিনিটের মধ্যে কবুতর ভ্যানিশ হয়ে যাবে। আর একবার আমি দেখানোর চেষ্টা করবো, যেহেতু দেখা যাবে না, আকাশ ক্লিয়ার হয়ে গেছে কুয়াশার জন্য সকালে, এই জন্য দেরি করছি। হ্যাঁ রানিং এ উড়াচ্ছে, আর অল্প কিছু বাচ্চা আছে, সব তো দেখানো যায় না ভাই। কবুতর রানিং এ সাত ঘন্টা, আট ঘন্টা, সাড়ে সাত ঘন্টা এরকম কন্টিনিউ ওঠে, দুই পরের বাচ্চা। এর ভাই বোনও আমি দেখাবো, ভিডিও আছে, আমি ভাই বোনও বিক্রি করবো, ভাই বোনও দেখাবো।
আমি এদের ভাই বোন আছে আমি সেটাও দেখাবো, আর যে গলায় লাল ছাড়িয়েছি তার মা বাপটাও দেখাবো। মানে মেন পেয়ারের বাচ্চা তার বাচ্চা, যে মেন পেয়ারের বাচ্চা না বাচ্চার বাচ্চা। আমি আসেন আমি ভিডিওটা শুরু করি। তার খাবার কি কেমন কি তা আমি এখন নাম বলবো আর দেখাবো। তার ভিতর একটা খাবারের ভিতর পাঁচ পদ মিশানো আছে, তার ভিতর একটা বিচি আছে, সে বিচিটার নাম বলা যাবে না, বাকি সবগুলোর নাম বলবো, সেটা আমার কাছ থেকে ফোনে যোগাযোগ করে নেবে। তা আমি প্রথমে যে এটা দিচ্ছি এটা হচ্ছে, একে বলে সবুজ বাজরা, এটা হচ্ছে সবুজ বাজরা। তারপরে এটা হচ্ছে গেন আপনার এটা বলে আছে ঘিয়া বাজরা, আচ্ছা উড়ানো কবুতরের জন্য এটা হচ্ছে ঘিয়া বাজরা। এই জায়গা আছে আছে আপনার এই যে সেই, হ্যাঁ এটা হচ্ছে আলাদা একটা বিচি, এটার নাম বলবো না,
এটা গোপন সূত্র,
হ্যাঁ এটা বলা যাবে না। আর এই জায়গা আছে এটা হলো লাল বাজরা, এই যে এটা হচ্ছে লাল বাজরা। কিছু কিছু জিনিসের নাম এই জায়গা বলা যাবে না, এটা ফোনে যোগাযোগ করে নেবে। এই জায়গা আছে এটা, এটারে বলে আছে কুসুম দানা। যারা কবুতর উড়ায়, আর উড়ানো কবুতরের খাবার সবসময় বলি, কিন্তু খাবারটা আলাদা। এই জায়গা আছে সূর্যমুখী ফুলের বিচি, হ্যাঁ এগুলাও খায়।
এও খায় কবুতর।
কবুতর উড়বে কিসে যদি তার শরীরে ই না থাকে। আর এটা হচ্ছে সরিষা, কিন্তু সরিষা আর সবুজ বাজরার ইটা বেশি থাকবে, তাহলে মনে করেন যে কবুতরটা যে খাবারটা খাবে সাথে সাথে ওটা হজম হয়ে যায়। আর হজম যদি না হয়, হজম শক্তি না থাকে, তাহলে কিন্তু কবুতর উড়বে না। আর এটা হচ্ছে পাখির যে খাবার খায় চীনা, মোটা চীনা, হ্যাঁ চিকুনটা হলে হবে না, কিন্তু মোটা চীনা, এটা হচ্ছে মোটা চীনা। তো আমি অল্প কিছু খাবার এই জায়গা আছে দুই কেজি খাবার মিক্সড। আচ্ছা এই জায়গা আছে হচ্ছে আপনার কালো দানা, এই যে কালো দানা মোটা যেটা সেটা দিলে হবে না, এটা হচ্ছে ছোট দানারটা, এটা হচ্ছে কালো দানা। এই জায়গা আছে হচ্ছে পোলাও ধান, মানে আমরা যে দেশি ধান খাওয়াই সেটা দিলে কিন্তু উড়ানো কবুতরে হবে না। এটা হচ্ছে ছোট ছোট ধান দেখা যাচ্ছে, এটা হচ্ছে পোলাও ধান। পোলাও ধান দুই প্রকার, একটা হচ্ছে চিকুন লম্বা আর একটা গোল, এটা কিন্তু গোলটা। আর এই জায়গা আছে হচ্ছে মিলেট, এই জায়গা আছে হচ্ছে মিলেট, আর সেই সাথে অন্য অন্য দেখেন দেখা এই যে ভিতর কিন্তু আমি পাঁচ পদ মিক্সড করেছি। অনেক লোকের নাম বললে জানবে না, আমার কাছ থেকে নেবে। আর যদি খাবার লাগে আমি খাবারও পাঠাই দিতে পারবো, খাবারেরও দোকান আছে আমার, তা অনলাইনে আমি খাবারও দিতে পারবো, কবুতরের সাথে খাবারও পাঠাই দেবো। আর এর ভিতর গোপন সূত্র একটা বিচি আছে, সেটার নাম বলা যাবে না, কিন্তু এটা ফোনে যোগাযোগ করে নেবে। যদি আমি এই বিচিটার নাম বলি বলবে কি যে তুমি কি ব্যবসা শুরু করে দিছো। তা যাই হোক এটা আমি বলবো না, এটা আমার কাছ থেকে ফোনে যোগাযোগ করে নেবে। এ আছে দুই কেজির একটা খাবার মিক্সড, মিক্সড করে উড়ানো কবুতর এক বেলায় খাবার খাবে।
এই খাবার আমি যে কবুতর উড়াই আমি কিন্তু এই খাবারই খাওয়াই।
একবারই খাবে না?
হ্যাঁ, একবারই খাবার খাবে। আর কথা হচ্ছে কবুতরে যদি একশো গ্রাম খাবার খায়, একটা কবুতর যদি এত কটা খাবার খায়, তারে উড়ানো কবুতরে খাবার দিতে হবে ঠিক এত কটা। বেশি খাবার দিলে কবুতর মোটা হয়ে যাবে, আর মোটা হলে কবুতর হাইট নিয়ে উঠতে পারবে না। তো যাই হোক, আমি সবই দেখাইছি, আর ফোনে যোগাযোগ করে নেবে। আর অল্প কিছু বাচ্চা আছে, আমি ভিডিওটা শুরু করি। আর একটা কথা হচ্ছে, যার কাছ থেকেই কবুতর নেবেন যাচাই বাছাই করে কবুতর কিনবেন। আর আমার কাছে কথা, যেই কবুতর বেচেন তা আমার কাছ থেকে একটা লোক গোল্ডেন নেবে কি টেডি নেবে, সে যেন পরবর্তীতে এই গোল্ডেন টেডি আরেকজনের কাছ থেকে না চায়। আমি চাবো যে অবশ্যই ভালো জিনিসটা দেবো, আর যেই দিবেন ভালো জিনিসটা দিবেন, যাতে পরবর্তীতে ওই লোকটা এই কবুতরের জন্য যেন আরেকজনের দুয়ারে না যাওয়া লাগে যে ভাই আমার ওই কবুতরটা দেন, অমুক দেশে ভালো হয়নি। ভাই দুই টাকার মাল পাঁচ টাকা নেন, কিন্তু ভালো জিনিসটা দেন, যাতে পরবর্তীতে ওই ভাই কি ওই কবুতর বাস যেন ওই কবুতরটার জন্য আরেকজনের কাছে না যাওয়া লাগে। তা আমি বলবো যেই কবুতর বেচেন ভালো জিনিসটা বেচেন, ভালো দাম নেন, আর যাচাই বাছাই করে কবুতর নেবেন। প্রায় অধিকাংশ লোকই কবুতর দেখায় একটা দেয় আর একটা। তা আমি তাদের হাতে পায়ে ধরবো যে আপনারা সবাই কষ্টের টাকা, আপনারা কেউ মানুষ ঠকাবেন না, সবাই শখ করে নেয়। তা যে কবুতরটা দেখাবেন সেই কবুতরটাই দিবেন। তা আসেন আমি ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, এ দুটো আছে সালোটির বাচ্চা। তা অনেক লোকেই সালোটির বাচ্চা কমে কেনে, তা যাই হোক কি কেনে সেটা আমি জানি না। আমি এর ভাই বোন কিন্তু আগের ভিডিও আমি দুটো বাচ্চা চার হাজার টাকা বিক্রি করছিলাম। ওটা আমি খুলনা চিতলমারি কবুতর বিক্রি করছি, কবুতর খুবই ভালো। আর এই দুটো আছে, তাই এই দুটার দাম চাচ্ছি আমি ওই চার হাজার টাকা, দামাদামি করলে দিতে পারবো না। তা ভালো জিনিস অবশ্যই ভালো দাম, সে যে জায়গা থেকে যাই কিনুক ভালো জিনিস সবাই ভালো দাম নেয়, কেউ কমে কিন্তু ভালোটা দেয় না। তো দাম চার হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না। আট নয় ঘন্টা কবুতর উড়াইতে পারবে, দুই তিন পরে। ভিউয়ার্স, এ দুটো হলো একশো আঠাশ আর সালেরা টেডিতে তৈরি করা। মাদিটা কিন্তু রানিংয়ে রানিং আছে আমার কাছে। তা এই পেয়ারটার দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করলে আমি দিতে পারবো না। মাদি রানিং আছে, একশো আঠাশ এবং সালেরা টেডিতে তৈরি করা, নর্মাদি একদম কনফার্ম। নর্মাদি না হয় আমি চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
দাম কত বললেন?
দাম চার হাজার, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, এ দুটো হচ্ছে যে চোহা আমি উড়াই দেখাইছি তারই ভাই বোন। কবুতর পুরো ফ্রেশ হয়ে যাবে, কবুতর পুরো সাদা হয়ে যাবে, মাথার দ্বারা হালকা একটা ফুল থাকবে। তাই এই পেয়ার নিলে দাম পড়বে তিন হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না, একদম তিন হাজার টাকা। kamagar দিয়ে তৈরি করা টেডি আর kamagar। তা ফিলাইং খুবই মাশাল্লাহ খুবই ভালো ফিলাইং। আমার কাছে কথা হলো আমার সাথে সম্পর্ক ওড়ার সাথে কবুতর উড়বে না, রিটার্ন ফেরত দেবেন, কবুতরের টাকা পেয়ে যাবেন। তো এই পেয়ারের দাম চাচ্ছি তিন হাজার, দামাদামি করলে দিতে পারবো না, একদম তিন হাজার টাকা। আট নয় ঘন্টা গ্যারান্টি, দশ পরে নিলে কবুতর দশ ঘন্টা গ্যারান্টি। ভিউয়ার্স, এই দুটো আছে ডাইরেক্ট উমান বিলাডের, আমার মেন পেয়ার আছে উমানের বাচ্চা। এই পেয়ারের দাম চাচ্ছি পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না, একদম পাঁচ হাজার টাকা। আর একটা কথা আছে, আমার বুঝেই আসে না এক হাজার টাকায় উমান টেডি, একশো আঠাশ টেডি, রয়্যাল টেডি কিভাবে বেচে মানুষ। তার ভালো জিনিস ভালো দাম।
ভিউয়ার্স, এই দুটো উমান উমান টেডি, তা এও আমার হচ্ছে ঘরের বাচ্চা। এই পেয়ারের দাম চাচ্ছি পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না ভাই। কবুতর জিরো পরের বাচ্চা, মাথায় এখনো দেখা যাচ্ছে সে হলুদ ফসম, তা এক দুই পরে না গেলে কবুতর স্টার্টিং এ দাঁড়ায় না। তা কবুতর তো দেখাই যাচ্ছে স্টার্টিং ভালো আছে। আমার কাছে কথা ফ্লাইং ভাই, কবুতর ফ্লাইং যদি না করে হাজার টাকা কেন লাখ টাকা দিয়ে কিনলেও তার কোনো মূল্য নাই। কবুতর ফ্লাইং করা লাগবে, হাই ফ্লাইং মানেই তো কবুতর উড়া। তো সেই কবুতর যদি না ওড়ে তাহলে তো দাম পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না।
কত দাম বলেন?
ভিউয়ার্স, এ দুটো হলো ভুচাল এবং kamagar দিয়ে তৈরি করা। তো যাই হোক, ভুচাল কামাগারের আমার কাছে খুবই ভালো রেজাল্ট আছে এবং যাদের দিছে মাশাল্লাহ কেউ বলতে পারেনি যে ভাই কবুতর ভালো হয়নি, খুবই ভালো ওড়ে। তো অনেকদিন পরে দুটো বাচ্চা হয়েছে ভুচাল কামাগারের বাচ্চা। তো এই পেয়ারের দাম পড়বে তিন হাজার, দামাদামি করলে দিতে পারবো না, একদম তিন হাজার টাকা।
ফিক্স।
হ্যাঁ, ফিক্সড দাম তিন হাজার টাকা ভাই, আমার সাথে উড়ার সাথে সম্পর্ক। ভিউয়ার্স, এ দুটো হলো একশো আঠাশ টেডি, ডিম পাড়ার মতো হয়ে গেছে, আট পরে আছে। তো এই পেয়ারের দাম চাচ্ছি আমি আট হাজার টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম আট হাজার টাকা। আর ডিম একদম ডিমের মানে ডিমের পরে প্রায় চলে আসছে, দশ পরে গেলে কবুতর কবুতর তো পাঁচ ছয় পরেই ডিম পাড়ে, কিন্তু আলাদা রাখি দশ পরে কবুতর ডিম পাড়ালে খুবই ভালো হয়। তার দাম চাচ্ছি আট হাজার, দামাদামি করলে দিতে পারবেন একশো আঠাশ, ওমান বিলাটের একশো আঠাশ নম্বর টেডি। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে গলায় লালের দুটোই মাদি। তো দুটো মাদি দেখানোর উদ্দেশ্য হচ্ছে, বগুড়া এক ভাই বলছিল যে ভাই ভিডিওটা আমার তো ফোন নাই, অন্য ফোনে দেখতে হয়, তা ভিডিওটা একটু বেশি করে দিবেন যাতে আমি দেখে চিনতে পারি। তা যেটার পায়ে আংটি আছে ওদের বাচ্চা কিন্তু আমি উড়ায় দেখাইছি, নটটাও আমি ছেড়ে দেখাবো। দুটোই মাদি, দুটোই মেন পেয়ারের কবুতর। আপাতত এই আছে দেওয়ার মতো, আর কবুতর দেওয়ার মতো আমার কাছে নাই। তা হচ্ছে এদের বাচ্চা মাশাল্লাহ খুবই ভালো, এই জায়গায় কিন্তু দুটোই মাদি। আমি নরও দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে নর গলায় লালের। তা অনেক লোকেই মনে করবেন যে ভাই ন্যাজ কালো কেন, ভাই গলায় লালের ন্যাজও কালো আছে, গলায় আরো চটও বেশি হয়। তার নাক স্টেট বাই স্টেট আছে কিনা এটা দেখেন, খেয়াল লক্ষ্য করেন। তো পিছনের যে দুইটা, ওই দুটারই বাচ্চা এক সাইডে গলায় চটের বাচ্চা আমি উড়ায় দেখাইছি। তো এদের আমি দাম বলবো না, দাম ফোনে যোগাযোগ করে নেবেন।
ওই মধ্যে না বড় সাইজ।
হ্যাঁ, বড় বর্দা ওইটা আছে গলায় লালের মেন পেয়ারের বাচ্চা। ভিউয়ার্স, এ হচ্ছে চুহা আর ডিম বাচ্চা রানিং আছে। আর এই জোড়ার দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা, দামাদামি করলে দিতে পারবো না। যে কবুতর উড়াই দেখাইছি ওদেরই ভাই বোন, আর কবুতর ওই কবুতরও এরকম কালার হয়ে যাবে। তো দাম ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না। চুহা ভাই, চুহা মানে একটা ব্র্যান্ড। চুহা কবুতর গলায় লাল এবং গোল্ডেনের সাথে লাগাবেন, খুবই ভালো খায় আর সেটিংটা ভালো হয়।
দাম
দাম ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না।
ভিউয়ার্স, এ দুটো আছে ইমানদিন রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে। চোখ ধরে দেখানোর কোনো প্রশ্নই আসে না, যেহেতু দূরের থেকেই দেখা যাচ্ছে রক্তের মতো লাল আছে। তো এই পেয়ার নিলে দাম পড়বে একদম ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না, একদম ছয় হাজার টাকা। ইমানদিন কবুতর, kamagar ডাবালা মনে করলে ভুল হবে, কিন্তু ইমানদিন কবুতর, যেহেতু ডাবালা কবুতরের পিঠের পরে একটা লাল একটা শাড়ির মতো থাকে, মানে একটা কুচকি দেয়া, মানে স্টেপ, বুনো স্টেপের মতো। আর ইমানদি কবুতর কাসুরি কবুতরের মতোই প্রায় সেম সেম। ভিউয়ার্স, এক জোড়া আছে সালারা টেডি, মাশাল্লাহ খুবই ভালো বাচ্চা হয়, এই পেয়ারও সেল হবে। তো এই পেয়ারের আমি দাম বলবো না, ফোনে যে পছন্দ করবে স্ক্রিনশট দিয়ে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। যেহেতু অনেক টাকা দিয়ে কবুতর বাইরের থেকে আনা ছিল এই পেয়ার। তা আবার আর একজন অন্য লোকে বলবে যে ভাই কবুতর ইম্পোর্ট করা কবুতরের ট্যাগ কই? ভাই কবুতর আমি তো ট্যাগ বেঁচে খাওয়ার জন্য কবুতর আনা না, আমার আছে কবুতর উড়াই দেখার দরকার, তো এই কারণে আমি এই ট্যাগ কাটে ফেলাইছি। ভিউয়ার্স, এই সালোটি রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং আছে, এই পেয়ার সেল হবে, দাম পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না, একদম পাঁচ হাজার টাকা। এদের কোলে ডিম আছে, ডিম সহ পাঠাই দেবো, সমস্যা নেই, এদের কোলে ডিম আছে, ডিম সহ পাঠাই দেবো। ভিউয়ার্স, এ দুটো হলো শিয়ালকুটি কবুতর, শিয়ালকুটি ডিম বাচ্চা রানিং আছে, এদের বাচ্চাও আছে ছোট। এই পেয়ার যদি কেউ নেয় দাম পড়বে ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না। আর আছে কবুতর চোখ ধরে দেখানোর কোনো ই নাই, বলার কিছু নাই, কবুতর চোখ দেখতে হলে আমার পরে ফোনে বলবেন, আমি ফোনে দেখাই দেবো। আর অনেক লোকে বলে যে ভাই ক্যামেরার সাথে ক্যামেরার সাথে মিস ম্যাচিং হয় না। ভাই আমাদের এ জায়গায় একটু লক্ষ্য করলে দেখতে পারবেন, এ জায়গায় দুইটা এখন আছে সকালবেলা, এই একটা লাইট আছে, উপরে একটা লাইট আছে, দুইটা লাইট দিয়ে ভিডিও করা হচ্ছে। তা কবুতর আমাদের তো তখন লাইট থাকে না, মোবাইলে ফিল আসে। তা যাই হোক, আশা করি আর মানুষের ঠগানোর এরকম কোনো মন মানসিকতা এবং চিন্তাই থাকে না যে দুই হাজার টাকার কবুতর বেচে কি পাঁচ হাজার টাকার কবুতর বেচে মানুষ ঠকাবো, এটা আমার কোনো বিবেকে বাধে। তা যাই হোক, দেখে ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন। তো দাম ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না। ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ রানিং পেয়ার, এদের আমি দাম বলবো না, যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাকে দেখাবেন, আমি কবুতর দরকার আবার ভিডিও দেখাবো, এর মা বাপ দেখাবো। এই পেয়ারের দাম বলবো না, দাম আমার কাছ থেকে ফোনে যোগাযোগ করে নেবেন। তো আমার কাছে কথা, এত স্টার্টিং ভালো আর এত ভালো মানের আঠাশ কবুতর আমার মনে হয় না এখনো কেউ ক্যামেরার সামনে এখনো উপস্থিত করে কবুতর বিক্রি করেছে একশো আঠাশ কবুতর। তো যাই হোক, আমার কাছে অনেক আছে বলে এই কারণে রানিং ডিম বাচ্চা রানিং আছে। ভিউয়ার্স, এই দুটো হচ্ছে হোয়াইট গোল্ডেন কবুতর, ডিম বাচ্চা রানিং আছে, এদের বাচ্চাও ঘরে আছে, কোলে ছোট বাচ্চা আছে। আহ কবুতর মাশাআল্লাহ খুবই ভালো, ওর নটটার পায়ে ট্যাগ পরানো আছে আর নরের ডেনার তলে রং মাখানো আছে। নটটা খুবই ভালো উড়াইছি, ভালো উড়েছে বলে এখনো আমার কাছে আছে।
দাম?
তার দাম চাচ্ছি পাঁচ হাজার, দামাদামি করলে দিতে পারবো না।
বিয়ার্স আছে ডাবল আর রানিং পেয়ার। তা এদের বাচ্চা মাশাআল্লাহ খুবই ভালো উড়ায় ওড়ে। তা এই পেয়ারের দাম চাচ্ছি আমি চার হাজার টাকা, দামাদামি করলে দিতে পারবো না, একদম চার হাজার টাকা। ডিম বাচ্চা রানিং আছে। ও প্রায় লোকে বলে ভাই ডিমই কালার হয় না, ডিমই ডিম পাড়ে না। ভাই যাদের ডিম পাড়ে না, ডিমই কালার আসে না, ফর্মুলা জেনে নেবেন। আগেও মনে করেন যখন আমরাও নতুন ছিলাম জানতাম না, তা আমরাও আস্তে আস্তে মানুষের কাছ থেকে জেনে বুঝে সবই বুঝে ফেলাইছি। তো যাই হোক, জেনে আমার কাছ থেকে জেনে নেবেন, ডিম বাচ্চা যাদের না করে আমি ফর্মুলা দিয়ে দেবো। তো দাম চাচ্ছি চার হাজার, দামাদামি করলে আমি দিতে পারবো না, ডাবল আর রানিং পেয়ার।
মাও যত পালোয়ান,
বিয়ার্স এ দুটো আছে থার্টি ফাইভ, এদের বাচ্চাও আছে আমার কাছে, এক পেয়ার বাচ্চা আছে। এই পেয়ারের দাম চাচ্ছি আমি ছয় হাজার টাকা, দামাদামি করলে দিতে পারবো না, থার্টি ফাইভ। ভাই আমি এদের মা বাপ খুব আর এদের ভাই বোনও আমি দশ হাজার এগারো হাজার টাকা ভিডিওই বিক্রি করেছি। থার্টি ফাইভের মতো যদি থার্টি ফাইভ হয় ভাই দশ হাজার না পনেরো হাজার টাকায়ও মানুষ নেবে যদি ভালো জিনিস হয়।
এটার দাম কত?
দাম ছয় হাজার, দামাদামি করলে দিতে পারবো না, একদম ছয় হাজার টাকা। বিয়ার্স এই দুটো আসছে কাসুরি কবুতর, এখনো ডিম বাচ্চা রানিং না, উড়াচ্ছি উড়ানো কবুতর। তো দাম চাচ্ছি চার হাজার, দামাদামি করলে দিতে পারবো না, একদম চার হাজার টাকা কাসুরি কবুতর। বিয়ার্স এ দুটো আছে ফকিরগুল কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। তো এই পেয়ার যদি কেউ নেয় ফোনে আমার কাছ থেকে যোগাযোগ করে নেবে, দাম বলবো না, যেহেতু মাস্টার পেয়ার কবুতর তো এদের দাম বলবো না, আমার কাছ থেকে ফোনে যোগাযোগ করে নেবে। ফকিরগুল কবুতর, তা ফকিরগুল কবুতর টেডি এবং গোল্ডেন দিয়ে কুরাস দিলে মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চা হয়। যারা ফ্লাইং করে অবশ্যই কুরাস কবুতর না দিতে পারলে আর কবুতর সেট না দিতে পারলে কবুতর উড়ার কাছে সেটিংয়ের কাছেই কিন্তু সব। তো যাই হোক, দাম বলবো না, দামটা জেনে নেবে। ভিউয়ার্স অল্প কিছু কবুতর দেখালাম, যেহেতু ভিতর দেখালাম না এই কারণে যে ভিতরে বেচার মতো বুড়া কোনো কবুতর নাই, যা আছে আমার নিজের লাগে। আর একটা কথা আছে, অধিকাংশ প্রায় লোকে অবজেকশন দেয় যে ভাই কবুতর যা কিনি তাই দেয় না। আর একটা কথা আছে, দেখে যাচাই বাছাই করে কিনবেন, আর যদি রেফারেন্সে কোনো ভালো লোক থাকে তাদের সহযোগিতা নেবেন। মনে করেন যে আপনি আমাকে চেনেন, আমার দিয়ে আরেকজনের কাছ থেকে কবুতরটা দেখে শুনাই কিনান, কিংবা আমার কাছ থেকে নিচ্ছেন, আপনার যার ঘনিষ্ঠ লোক আছে তার দিয়ে রেফারেন্সে কবুতর কেনেন, আশা করা যায় দুই নম্বর হবে না। আর একটা কথা, যারাই কবুতর বিক্রি করেন তারা কবুতর ভালো জিনিস দেওয়ার চেষ্টা করেন, যাতে পরবর্তীতে সেই কবুতরের জন্য মানুষের দুয়ারে না যাওয়া লাগে, কারোর কাছে আবার না চাওয়া লাগে, কিংবা কারোর কাছে না নত হওয়া লাগে। তা অরিজিনাল জিনিসটা দেন, এক পেয়ারই দেন। আর আমার নাম মোহাম্মদ বুলবুল, আমার বাসা খুলনা ফুলতলায়। আমার আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো। তা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা নক করবেন। আর ভিডিও কলে যেসব বাচ্চা দেখাইছি এদের মাস্টার পেয়ার দেখে নেবেন। আর যে কবুতর আমি ভিডিও সাইডে দেখাইছি তা আসেন আমি আর একবার একটু দেখানোর চেষ্টা করবো, কিন্তু দেখতে পারবেন না, তারপর একটু চেষ্টা করে দেখাই। ভিডিওটা আপাতত শেষ। আমি বলছিলাম কবুতর দেখাবো, তা উপরে লক্ষ্য করে কবুতর দেখা যাচ্ছে না, কবুতর ভ্যানিশ হয়ে গেছে।
তা কবুতর নামলে কবুতরের ভিডিও আমি আগের বারও কবুতর উড়াই ভিডিও করছিলাম, পাঁচটা পঞ্চাশি কবুতর নামছিল, আমি ভিডিওটা করে সুমন ভাইয়ের হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিয়েছিলাম। তাই কবুতর আশা করা যায় কবুতর দুটো তিনটের আগে কবুতর নামবে না। কবুতর আমি বললাম যে আমার এই জায়গায় আসবেন, দশ মিনিটের জায়গা যদি এগারো মিনিট হয় কবুতর ভ্যানিশ হতে টাইম ধরে কবুতর তারে আমি নামলে ফিরে দিয়ে দেবো, তার আগেই কবুতর ভ্যানিশ হবে। তা আজকের মতো ভিডিও শেষ, আসসালামু আলাইকুম।